আমার অনেকগুলি মনোবাঞ্ছনার মধ্যে এটি ছিল অন্যতম। তাই তো বহুদিন অপেক্ষা করার পর বড়মার কাছে পৌঁছে গিয়েছিলাম। ওই দেখো মন্দিরের দেওয়ালে লেখা আছে, ধর্ম যার যার বড়মা সবার। বড়মা কিন্তু সবার। তাই তো এত অগণিত ভক্ত বহু দূর দূরান্ত থেকে তারা এসেছে। তারা লাইন দিয়ে এই রোদে গরমে তারা কিন্তু পুজো দিয়েছে। আমিও লাইন দিয়ে বড়মাকে দর্শন করেছি এবং পুজো দিয়েছি। কি অপরূপ রূপ বড়মার। পুজো দিয়ে বাইরে বেরিয়ে এসেছি। এবার তো খাওয়া দাওয়ার পালা, কারণ মঙ্গলবার নিরামিষ খেতে হবে। একটি নিরামিষ হোটেলের সন্ধান পেয়েছি যেখানে নিরানব্বই টাকায় খাবার দাবার পাওয়া যায়।
তো অনেক দিনের মনস্কামনা পূর্ণ হলো বড় মায়ের কাছে, নৈহাটির বড় মায়ের কাছে পুজো দেওয়ার খুব ইচ্ছে ছিল, পুজো কমপ্লিট হলো। এবার তো খাওয়া দাওয়া করতে হবে। আজকে মঙ্গলবার, আপনারা প্রত্যেকেই জানেন যে নিরামিষ খাই। তো এখানে একটা নিরামিষ রেস্টুরেন্ট পেয়েছি, শুধু ভেজ নয় নন ভেজও পাওয়া যায়। মাত্র নিরানব্বই টাকায় এই থালিটা। থালিতে কি কি আছে একটু দেখিয়ে নেবো। ভাত, পাঁপড়, সাথে দিয়েছে হচ্ছে মানকচু বাটা, সাথে ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, একটা তরকারি দেওয়া আছে শুক্তো, আর এটা হচ্ছে ছানা তো নাকি? হ্যাঁ, ছানার ডালনা। আর এটা কি আছে? এটা মানকচু টাইপের কিছু একটা আছে, ঠিক আছে, আর ডাল, আর তার সাথে আছে পাঁপড়। এবার খাওয়া দাওয়া শুরু করা যাক। আমি বরাবরের মতোই যেমন হাতে খাই সেরকম হাতেই খাবো। আর ভাইরা নিয়েছে দই, একটু দেখিয়ে দিতে বলবো। এই হচ্ছে মানকচু। তো মানকচু দিয়ে খাবো, হালকা পরিমাণ লবণ নিয়ে নেবো। মানকচু হুম একদম সেই লাগছে মানকচু। ভেতরে যদি কোনো শরীরে ঠান্ডা ফান্ডা লেগে থাকে একদম কিন্তু নির্মূল হয়ে যাবে। পরের আইটেমটা আছে ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, কারি পাতা দিয়ে ঝুড়ি ঝুড়ি আলু ভাজা। এটা তো খুবই ভালো লাগে। কেমন টেস্ট? ভালো লাগে? হুম, সেই টেস্ট।
যা ভাত দিয়েছে আমার জন্য কিন্তু পর্যাপ্ত, একদম কিন্তু ঠিকঠাক। এবার নিয়ে নেবো শুক্তো। এটা কিন্তু গরমকালের জন্য খুব ভালো খাবার। তো শুক্তোতে শুধু উচ্ছে নেই, উচ্ছের সাথে সাথে কিন্তু এরকম বরবটি আছে, কাঁচকলা আছে, কাঁচকলা আলু দিয়েছে। শুক্তোটাই, শুক্তোতে কিন্তু এরা বড়িটা ইউজ করেনি। হুম, রাঙালু দিয়েছে। রাঙালুটা আমার পাতে পড়েনি যদিও বা, দইয়ের ফ্লেভারটা আসছে, দই শুক্তো বলতে পারেন। আর এই হচ্ছে কাঁচকলা, হুম, একটু আলু, উচ্ছে, বরবটি সব দিয়ে। হালকা তেতো, হালকা একটু মিষ্টি মিষ্টি ভাব, এটা কিন্তু আমার খুব খুবই ভালো লেগেছে। এরপর আরেকটা তরকারি আছে, এটা খুব সম্ভবত ঝিঙে,
না, এটা ঝিঙে।
একটু ওল ওল টাইপের লাগছে। তো যাই হোক, এটা আমার ভালো লাগছে না, আমি এই তরকারিটা খাবো না। ডাল নেবো, ডালটা কিন্তু লাউ দেওয়া আছে, সাথে একটু লেবু পাঞ্চ করবো। আহ, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এরকম এক পিস বড় সাইজের ছানা দিয়েছে, মাত্র নিরানব্বই টাকায় এই আইটেমটা একদম কিন্তু মনোমুগ্ধকর। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, প্রায় সাত আট রকমের কিন্তু আইটেম দিয়ে কিন্তু একদম ঠিকঠাক খাবার। হুম, ছানাটা বেশ ফ্রেশ ফ্রেশ কিন্তু, সাথে আছে কিন্তু পাঁপড়। নিরানব্বই টাকা ঠিকঠাক।
একদম।
আর যা প্লেট দিয়েছে আর কি এক্সট্রা লাগবে মনে হয়?
না না না, একদম সাফিসিয়েন্ট।
একদম ঠিক সাফিসিয়েন্ট। হয়তো যদি এটা দুপুরবেলা হতো হয়তো আর একটু বেশি খাবার লাগতো, কারণ এখন মোটামুটি প্রায় চারটে বাজছে, তো তাই একদমই হালকার মধ্যে দিয়ে সারলাম।
আমার কিন্তু আনডাউটলি কিন্তু ভালো লেগেছে। এই সাত রকমের আইটেম দিয়ে মাত্র নিরানব্বই টাকা এই খাবারটা কিন্তু একদমই জবরদস্ত। যদি নাম্বারিং করতে হয় দশের মধ্যে কিন্তু আট থেকে সাড়ে আট কিন্তু পাবেই। ঠিকানাটা আমি বলে দিই, নৈহাটি বড়মা কালীতলার যেখানে মন্দিরটা, মন্দিরের ঠিক পাশেই, একটু এগিয়ে আসবেন অরবিন্দ রোডের দিকে, অরবিন্দ রোডের দিকেই দোতলাতে, বিল্ডিংটার দোতলাতেই কিন্তু আবার আসিব ফিরে এই খাবারের দোকানটা। তো ভিডিওটা কেমন লাগলো ভিডিওটা অতি অবশ্যই তো কমেন্ট করে জানাতে হবে কেমন লাগলো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অতি অবশ্যই করবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর হ্যাঁ, কারা কারা এই রেস্টুরেন্টে খেয়েছেন, এই এসি রেস্টুরেন্টে একটু দেখাতে বলবো, এসি রেস্টুরেন্টে খেয়েছেন অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। নৈহাটি থেকে দেখলে অতি অবশ্যই জানাবেন যে আপনাদের এখানকার খাবারের এক্সপিরিয়েন্স কেমন আপনাদের। আর যারা বাইরে থেকে আসবেন তারা অতি অবশ্যই এখানের খাবার কিন্তু একবার হলেও ট্রাই করবেন। নমস্কার।